Welcome Year Review 2025।
ওই কি রে আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
২০২৫ সালের ভাইরাল সকল ভিডিও একসাথে একই ভিডিওতে দেখানো হবে। আপনারা রেডি তো? আজকে সবকিছু বরবাদ করে দেব। সেই মালকে আজকে ২০২৫-এর ইয়ার রিভিউ করব তাহেরি কাকার গানে। প্রতি বছর সব থেকে সুপার হিট ভিডিও যেটার জন্য আপনারা সারা বছর অপেক্ষা করে থাকেন, ওইটা আজকে শুরু করতে যাচ্ছি আনোয়ার টিভির রিপোর্টের মাধ্যমে।
আনোয়ার টিভি থেকে আমি আনোয়ার আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা।
এই ভালোবাসায় ২০২৫ সালে অন্ধ হয়েছিলাম, যেখান থেকে আমি বুঝতে পেরেছিলাম যে নারীরা শুধু ভালোবাসার নামে অভিনয় করে থাকে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই ২০২৫ সালের ভালোবাসা থেকে ইন্সপায়ার হয়ে আমাদের দুবাই থাকা অপু ভাই সেজে অভিনয় কতটা পারদর্শী এইটা বোঝানোর জন্য ল্যাম্বরগিনি কেনার নাটক করে।
ওই দেখেন, ওই অপদার্থ কি করে দেখেন।
এই অপদার্থের কথা শুনে মনে পড়ে গেল আমাদের বাংলাদেশেও আরো একটা অপদার্থ রয়েছে, যিনি প্রাকৃতিক দান করা দেহটাকে সার্জারি করে এই রূপে এনেছিল।
আল্লাহর দেয়া জিনিসে সন্তুষ্ট না থাকলে যা হয়, মডেল Sanai mahabub নিজেকে আকর্ষণীয়।
নিজেকে যদি এনার মতো আকর্ষণীয় করতে পারতাম তাহলে কবি কাফিন্দ্রনাথের মতো বইমেলায় দোকান দিয়ে আমিও সুন্দরী সুন্দরী আপুদের সাথে এইভাবে ছবি তুলতাম। ওনাদের রোমান্টিক পোজের ছবি দেখে আমার না একটা গান শুনতে ইচ্ছা করতেছে, ওই যে আগার গায়ে যেটা ভাইরাল হয়েছিল,
তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই,
তোমায় আমি গোয়া মারবো তোমায় যদি পাই, উরি উরি বাবা। আমি যেহেতু বিনোদন রোস্টিং বানাই সেহেতু ইয়ার রিভিউ টপিক গুলো হবে 100% বিনোদনমূলক। এর বাইরেও কিন্তু ২০২৫ সালে আমাদের দেশে ঘটে গেছে নানান সুখ দুঃখ ভাইরালের ঘটনা, সেগুলো আমাদের সবারই জানা। কিন্তু তারপরেও আপনার যেহেতু বিনোদন সাবস্ক্রাইবার হিসেবে বিনোদন নিতে আসছেন, সেহেতু আমরা এখন বউ ব্যবসায়ী ইমরান বেপি ডাকাতি করতে গিয়ে ধরা খাওয়ার ভিডিও দেখে বিনোদন নিব।
কি হুয়া হুক্কা হুয়া।
এই ২০২৫ সালের সব থেকে বেশি বিনোদন পেয়েছিলাম কুত্তা মামুনকে ছেড়ে দেওয়ার পর লাইলার নতুন টোকাই বয়ফ্রেন্ডকে দেখে।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে।
সবাই কিন্তু টর্চ লাইট বিল্লালকে ভুলে গেলেও আমি বলতে পারি নাই, কারণ ২০২৫ সালের ১২ মাসের মধ্যে প্রায় ৮ মাসে নিজের নামকে ট্রেন্ডে ভাসিয়ে রেখেছিল আমাদের এই টর্চ লাইট বিল্লাল। ট্রেন্ডিং এর বিষয়গুলো ছিল এমন, এই ধরেন কিবরিয়ার সাথে বিল্লালের ঝামেলা, বিল্লালের সাথে ওমরের ঝামেলা, বিল্লালের সন্তানদের সাথে কিবরিয়ার ঝামেলা, আবার ওমরের ফ্যানদের সাথে বিল্লালের ঝামেলা। এইগুলো সহ্য করতে না পারে লাস্ট পর্যন্ত প্রতিশোধ নিল আমাদের নাসা ভাই।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
এবার নাসার এই টাইপের গ্যাঞ্জাম দেখে তো আমাদের সবার শরীরে একটা শিহরণ জায়গায় দিয়েছিল, যার জন্য মিস চকলেটের বয়ফ্রেন্ড তো গত বছরই তো মনে করেন যে হামতাম লাগাই দিছিল, কিন্তু ওইটার ফসল ফলাইলো মানে বিয়া করলো ২০২৫ সালে এসা।
এমনিতে তো পরিবার থেকে বিয়ের জন্য সাপোর্ট দিচ্ছে না, আবার অন্যদিকে এখন যে শীত তাও বিয়ের সাপোর্ট দিচ্ছে না। কিন্তু আপনাদের দেখলাম মানুষের কমেন্ট বক্সে গিয়ে 10 সেকেন্ডে ব্যাক টু ব্যাক সাপোর্ট দিতে আছে।
10 সেকেন্ডে ব্যাক টু ব্যাক।
কিন্তু ওই যে টিকটক আর না ভিতরে 10 মিনিট সময় দিয়ে ওর সায়েন্সের সাবজেক্ট বলাইতে পারি নাই।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছো সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
দেশের মানুষের পড়ালেখার জ্ঞান এই অবস্থায় থাকার কারণে হয়তো আজকে আমাদের আগারগাঁওয়ে এই অবস্থা হয়েছিল।
কেকের অবস্থা দেখেন, মানে পুরা আগারগাঁও এখন এমন একটা অবস্থা হয়ে গেছে।
কেক পট্টি দেখে মনে পড়লো, আমি তো আর কেক খাইতে পছন্দ করি না, হ্যাঁ, কিন্তু 2025 সালে আমার সব থেকে প্রিয় খাবার ছিল সান্ডা।
আমার সান্ডার তেল 100% বিশুদ্ধ। আমি আর মোদি সৌদি কফিল ইউনুসের কাছ থেকে সরাসরি জীবন্ত সান্ডা এনে এর থেকে তেল তৈরি করি।
যেহেতু ইউনুসের কথা আসলো সেহেতু একটু রাজনীতি নিয়েও কথাবার্তা বলা যাক। শুনলাম পাশের দেশ ভারত নাকি আমাদের নিয়ে খুবই জ্বালাতন আছে, মানে আন্দোলন করতেছে। আচ্ছা হাদি ভাই, এদেরকে কি করা উচিত? ডায়লগ তো নয় যেন আগুনের গোল, আর পোলারে দেখে মনে হয় উনি একটা আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি বুঝ দইবে।
কিন্তু পাখির মতো কিছু সাংবাদিক উড়ে উড়ে হুট করে এসে রিপন মিয়ার বাড়িতে গিয়ে তার বাবা মা নিয়ে উল্টা পাল্টা একটা নিউজ করে রিপন মিয়ারে ভাইরাল করে দিল। কিন্তু অবশেষে আমরা জানতে পারলাম রিপন মিয়া জেনুইনলি একজন ভালো লোক।
এটাই বাস্তব।
বাস্তবতা যে জীবনে কত প্রকার এবং কি কি সেটা আপনারা তখনই বুঝতে পারবেন যখন আপনার থাইল্যান্ড আপার মতো একজন মানুষের ফলোয়ার বা সাবস্ক্রাইবার হবেন।
থাইল্যান্ডে এসে how much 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 of this.
এই আপার মতো আমাদের দেশে আরো একটা ক্রিঞ্জ আপা রয়েছে, যিনি কিনা রাতে তাহাজ্জুদ নামাজের পরে গুলশানে গিয়ে লাল পানি খাইতে গিয়ে কট খান। কিন্তু ওনার তো মনে করেন লাল পানি খাওয়ার লাইসেন্স আছে, যার জন্য পুলিশ ওনাকে ছেড়ে দেওয়াতে বাড়ি এসে সেই খুশিতে নাচা পেঁচা করতেছে। ধর মিয়া, এটা কোনো গান হলো? 2025 সালের সব থেকে ভাইরাল গান হচ্ছে শাকিব খানের চাঁদ মামা। আমাদের মাহি আপার ড্রেসটা তো ভালো না রে। ওনার এই সি মার্কা ড্রেস কে দিছে ওইটা আমার জানা না থাকলেও 2025 সালে পীড়িতের বেড়া কিন্তু আমাদের শাকিব ভাই দিছে তাণ্ডব সিনেমার গানের মাধ্যমে। আচ্ছা, এই আপার কথা এখন বাদ দিলাম। এখন আমাদের দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি আমাদের রেডলফ খান।
অবশ্যই সুদর্শন মনে করি। আমি সুদর্শন মনে করি এই কারণে, কারণ আমি মানুষ হিসেবে খুবই সুন্দর একজন মানুষ।
আপনি যদি সব থেকে সুন্দর মানুষ হন মিয়া, তাহলে এই যে হানিয়া আমির আসলো আমাদের বাংলাদেশে, উনি কি কম সুন্দর?
Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka.
তা ঢাকায় আসলেন আপা, ভালো কথা। রাফসানদা ছোট ভাইয়ের সাথে আপনি ফষ্টি নষ্টি কেন করলেন? এখন যদি এই বিষয়টা নিয়ে জনগণ সিসি রে ননি বলে গান শুরু করে, এসব সিসি করা বাদ দিয়ে স্বামীর জন্য একটা পান বানান, সংসারে শান্তি আসবে।
পান বানাই স্বামীর জন্য।
এখন মনে করেন যে আমাদের এমপি হিরো আলম এইটা দেখে তার বউ রিয়ামণিকে বলছে তার জন্য একটা পান বানাইতে, কিন্তু রিয়ামণি তো ঘাড় তেরা টিকটক করায় ব্যস্ত, পান বানায় দেয় নাই, ব্যাস হিরো আলম রাইগা চলে আসছে তালাক দিতে।
এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়ামণি।
কিন্তু একটা অবাক করা বিষয় কি জানেন, তালাক দিল হচ্ছে হিরো আলম রিয়ামণিকে, কিন্তু এই রিয়ামণি থানায় গিয়ে মামলা দিয়ে তৌহিদ আফ্রিদির অ্যারেস্ট করাই দিল। এইটা কোনো কথা?
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী।
এখন এই তৌহিদ আফ্রিদি যেহেতু ছাত্র জনতার বিপক্ষে ছিল জুলাই আন্দোলনে, এই জন্য ইনি অ্যারেস্ট হওয়াতে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ খুশিতে 300 ফিট চলে গেছে হাঁসের মাংস খাইতে।
মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে 300 ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়।
এখন হাঁসের মাংস খাইতে তো উনি আর একা যায় না, গেছে সাথে ওনার গার্লফ্রেন্ড হেনাও। এখন হেনাকে আবার খুঁজতেছে বাপ্পারাজ ভাই।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
তোমার হেনা দাওগা প্রেগনেন্ট রয়েছে, তোমার লাগে গিয়া কাপল ভিডিও বানাইতেছে। এইটা দেখে এখন একটা বিষয় মাথায় আসতেছে, চুদলিংপং।
চুদলিংপং আমাদের শক্তি, চুদলিংপং আমাদের একটি বিদ্রোহের ভাষা। নানান সমস্যার সম্মুখীন হলেই সেখানে একটা মাত্র সংগঠন দাঁড়াবে, চুদলিংপং।
এখন আমার কথা হচ্ছে ভাই, 2025 সালের সকল ভাইরাল টপিক একটা একটা করে খুঁজে একটা ভিডিওতে জুড়ে তোমাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। যদি একটা টপিকও মিস যায় থাকে তাহলে তোমরাও আমাকে 63 জেলা থেকে বয়কট করে দিতে পারো।
63 তালা পর্যন্ত আমার জন্য যেহেতু বয়কট,
সেহেতু আপনাদের কাছে আমি একটা সাবস্ক্রাইব চাইতেই পারি। আসার কি আছে ভাই, 38টা টপিক খুঁজে 38টা টপিকের ভিডিও খুঁজে খুঁজে ডাউনলোড করে ওইটার উপর স্ক্রিপ্ট করে ওইটা আবার এডিটিং করে একসাথে জুড়ে তারপর হয়েছে এই ভিডিও। এখন এইটার জন্য আমি একটা ফলোয়ার একটা সাবস্ক্রাইব চাইতে পারি না?
কিরে হালার বহালা ক্রিমিনাল,
এত কষ্ট করে শেষের নাম পাইলাম ক্রিমিনালের। তো এই বছরের শেষ ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলো ফলো করেন, আর হ্যাঁ নতুন বছর উদযাপন করেন। Welcome Year Review 2025।